অনেকেই বলেন যে ভাই, কম টাকার ভিতরে আমরা জব ভিসায় সৌদি আরবে যেতে চাই। আসলে কম টাকার ভিতরে জব ভিসা কোন সেক্টরগুলোতে পাওয়া যায় বা কম খরচে আপনি কোন সেক্টরগুলোতে যেতে পারবেন, এই বিষয়গুলো আগে জানতে হবে বিদেশ যাওয়ার পূর্বে। শুধু আপনার একটি ভ্যালিড পাসপোর্ট, তারপর হচ্ছে আপনার কাজ না জেনে শুধু আপনি পাসপোর্ট জমা দিয়ে দিলেন, এটা কিন্তু হবে না। আপনার অবশ্যই একটা কাজ জানা থাকতে হবে। যেমন বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি কর্মী নেয় আপনার কনস্ট্রাকশন সেক্টরে। যদি আপনার কনস্ট্রাকশনে জব ভিসায় আপনার অভিজ্ঞতা যদি আপনার থাকে, তাহলে কিন্তু আপনি কনস্ট্রাকশন সেক্টরে আপনি জব ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। যেমন প্লাম্বার, মেশন, শাটারিং কার্পেন্টার, তারপর হচ্ছে আপনার ফিনিশিং কার্পেন্টার, এই যে কাজগুলো রয়েছে, যদি এই কাজগুলোর উপর আপনার দক্ষতা থাকে তাহলে অবশ্যই আপনি সৌদি আরবের কনস্ট্রাকশন ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। ইতিমধ্যে আমরা সৌদি আরবে সরাসরি কনস্ট্রাকশন কোম্পানিতে আমরা কর্মী প্রেরণ করতেছি, যারা এই কাজগুলো জানেন। সর্বোচ্চ আঠারোশো থেকে বাইশশো রিয়াল পর্যন্ত স্যালারি রয়েছে যদি আপনি কাজ জানা ব্যক্তি হন। আর অবশ্যই আপনাকে plumber, mason, electrician, shuttering carpenter, এই যে কাজগুলো রয়েছে এই কাজগুলো কিন্তু আপনার জানতে হবে। আর ডিউটি কনস্ট্রাকশন সেক্টর হচ্ছে আপনার দশ ঘন্টা ডিউটি, এখানে আপনার বাইশশো রিয়াল পর্যন্ত স্যালারি রয়েছে। যারা কাজ জানেন শুধু তাদের জন্য। এখানে যেমন আপনার লেবার রয়েছে, তারপর আপনার হেল্পারে কিন্তু যেতে পারবেন। তো অবশ্যই যারা এই কাজগুলো জব ভিসা নিয়ে আপনারা যেতে ইচ্ছুক, আপনারা অবশ্যই সরাসরি আপনাদের ডকুমেন্টস নিয়ে, আপনাদের রেডি পাসপোর্ট নিয়ে সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন এবং কি দ্রুত সময় আপনি ফাইল প্রসেস করে সৌদি আরবে যেতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।